সো আমরা কালকে হেরেও যেন জিতে গেছি এরকম একটা কিছু মনে হয়েছিল, কারণ 2 রানের হার, তারপরে যে পুরো ম্যাচটা জুড়ে যে চেষ্টাটা ছিল সেই চেষ্টাটা আসলে মুগ্ধ করার মতো। আজকে সকালে যখন আমি শো করি তখন থেকে দেখছিলাম যে অনেক মানুষ বলছেন যে তারা কোনোভাবে চোখের পানি আটকাতে পারছেন না। আমাদেরও অবস্থা সেরকম। কালকের ম্যাচটা দেখার পরে যখন মুশফিকুর রহিম, সাকিব আল হাসান সবাই যখন কাঁদছিলেন তখন আমি আসলে তাকাতে পারিনি, বেশিক্ষণ টিভি স্ক্রিনে দেখে এরকম দৃশ্য দেখা যায় না। যাই হোক, বাংলাদেশ টিমকে আমি কংগ্রাচুলেট করব এত ভালো একটা পারফরমেন্সের জন্য এবং আশা করছি যে এই তো শুরু, আমরা আগামীতে আরো ভালো করবো ইনশাল্লাহ। চলে যাচ্ছি আজকের ভূত fm এ এবং আজকের Bhoot FM haunted by Airtel unfortunately যদি কেউ মিস করে থাকেন তাহলে আপনি এটা আবার শুনতে পারবেন এবং সেজন্য আপনাকে এয়ারটেল এম রেডিওর সাহায্য নিতে হবে। আপনার এয়ারটেল নাম্বার থেকে ডায়াল করুন 4040, সিলেক্ট করুন channel 22 from any Airtel connection, আর তখন দেখবেন যে আপনার কাছে বিভিন্ন এপিসোডের অপশনগুলো চলে এসেছে এবং আপনার যে এপিসোড আপনি মিস করেছেন বা যে এপিসোড আপনি আবার রিপিট করে শুনতে চান সেই এপিসোডটা আপনি শুনতে পারবেন। Now listeners can get the Bhoot FM tune as their caller tunes, my tunes from Airtel. Bhoot FM tune code is 92125 and you can activate it by sending SMS. Type CT space 92125 এবং সেন্ড করুন 3123 নম্বরে। আমি দেখতে পাচ্ছি অলরেডি অনেকে SMS করতে শুরু করেছেন। আমি SMS করার নিয়মটি বলবো। আপনি SMS করতে পারেন ভূত fm এ আপনার এয়ারটেল নাম্বার থেকে বা অন্য যে কোনো নাম্বার থেকে। টাইপ করুন SHOUT shout space আপনার নাম স্পেস আপনার মেসেজ আর পাঠিয়ে দিন 9840 নাম্বারে। আর আমাদেরকে যদি ইমেল করতে চান তাহলে আপনারা অবশ্যই ইমেইলের মাধ্যমে আপনাদের ঘটনা পাঠাতে পারেন। এবারে যেরকম দেখলাম যে খেলার জন্য হয়তো অনেকেই আসতে রাজি হননি, ঢাকার যারা রয়েছেন তারাও বলেছেন ভাইয়া আমার ঘটনাটা পড়ে দিন। তো আমি চেষ্টা করবো ঢাকার কারো ঘটনা না পড়তে, আমি চাই যে সশরীরে প্রেজেন্ট থাকুক আমাদের স্টুডিওতে। সো আমি বলে দিচ্ছি bhootfm@radiofoorti.fm এই অ্যাড্রেসে আপনি নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহ আপনার ঘটনা পাঠাতে পারেন। bhootfm@radiofoorti.fm, which is bhootfm@radiofoorti.fm। আজকে শুরু করতে চাই প্রতিদিনের মতো একটা ঘটনা দিয়ে, যিনি আমাদেরকে ঘটনাটা লিখে পাঠিয়েছেন বাট আজকে তিনি আনফর্চুনেটলি এখানে উপস্থিত হতে পারেননি, সেরকম একজনের কাছ থেকে। তিনি লিখছেন, ইমরান খান, অফিস সহকারী, দৈনিক সমকাল, সিলেট ব্যুরো, নেহার মার্কেট, পূর্ব জিন্দাবাজার, সিলেট থেকে। লিখছেন, হ্যালো রাসেল ভাই, আশা করি ভালো আছেন। আমি জানি আপনি সবসময় ভালোর দলে। আজকে আপনাকে যে ঘটনাটি লিখছি এটি আমার এবং দুই ফ্রেন্ডের সাথে ঘটে যাওয়া অবিস্মরণীয় একটি ঘটনা। আমি আপনার মাধ্যমে রেডিও ফুর্তির সকল বন্ধুদের সাথে আমার এই ঘটনাটি শেয়ার করতে চাই। আমি সরাসরি আমার ঘটনায় চলে যাচ্ছি। সময়টা 2006 সালের প্রথম দিকে। আমার খুব ক্লোজ ফ্রেন্ড কায়েদ, সে সিলেটের সদর উপজেলায় কোনো একটি জায়গায় থাকে। সঙ্গত কারণে আমি তার বাসার ঠিকানা বলছি না। আমার ফ্রেন্ডের বোনের বিয়ে ঠিক হয়, সে আমাকে এবং আমার আরো কিছু ফ্রেন্ডদের ইনভাইট করলো।
এবং আমরা যথারীতি যাব বলে সম্মতি জানাই। তারিখটার কথা আমার ঠিক মনে নেই। সন্ধ্যা 7টার দিকে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আমি ও আমার ফ্রেন্ড ফরহাদ ও আকাশ কায়েদের বাসায় যাওয়ার জন্য রওনা দেই। আমাদের বাসা থেকে কায়েদের বাসার দূরত্ব প্রায় 5-6 কিলোমিটার। সিএনজি অথবা অটো রিক্সা যোগে তার বাসায় যেতে হয়। আমরা তিনজন বাসা থেকে বের হই। রাসেল ভাই, এখানে আরেকটা কথা বলে রাখি, ওই দিন আমার বাসায় কেউ ছিল না, সবাই গ্রামের বাড়িতে বেড়াতে গেছেন। আমি আমার অফিস থাকার কারণে আমি যেতে পারিনি। ফরহাদ ও আকাশ বাসা থেকে বের হওয়ার সময় তাদের মাকে বলে আসে, আমরা কায়েদের বোনের গায়ে হলুদ অনুষ্ঠান থেকে ফিরে ইমরানের বাসায় চলে যাব। আমরা যথারীতি 8টার দিকে আমাদের ফ্রেন্ড কায়েদের বাসায় পৌঁছাই। আপনারা নিশ্চয়ই জানেন যে গায়ে হলুদের অনুষ্ঠান স্বাভাবিকভাবে একটু রাত করেই হয়। ওই দিন অনুষ্ঠান শুরু হতে হতে রাত 10:30 বেজে যায়। এক পর্যায়ে রাত 1টার দিকে অনুষ্ঠান শেষ হয়। আমি আমার ফ্রেন্ড কায়েদকে বলি আমরা বাসায় ফিরে আসবো। সে বলে, এত রাতে তোমাদের যাওয়ার দরকার নেই, এখানে তোমরা থেকে যাও। আমি বললাম যে না কায়েদ, আমার সকালে অফিস আছে এবং আমার বাসায় কেউ নেই, আমাকে বাসায় গিয়ে থাকতে হবে। সবার কাছে বিদায় নিয়ে আমরা তিনজন রওনা দিলাম। আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য কায়েদের কাজিন রনিকে আমাদের সাথে দেয়া হলো। ওদের বাড়ি থেকে প্রায় হাফ কিলোমিটার হেঁটে একটা গাছের নিচে এসে দাঁড়াই। সেখানে সাধারণ সিএনজি বা অটো রিক্সাগুলো পাওয়া যায়। এখানে আসার 10 মিনিট পর আমরা কায়েদের কাজিন রনিকে বলি যে অনেক রাত হয়ে গেছে, তুমি চলে যাও, আমরা সিএনজি পেলে চলে যাব, নয় হেঁটে যাব। ওই গাছের নিচে আমরা আরো 10 মিনিট অপেক্ষা করার এক পর্যায়ে আমরা তিনজন সিদ্ধান্ত নিলাম যে এভাবে দাঁড়িয়ে না থেকে আমরা হাঁটি, যতটুকু হাঁটবো ততই আমাদের পথ ফুরাবে। এই বলে আমরা হাঁটতে শুরু করি। হাঁটতে হাঁটতে কিছু দূর আসার পর আমরা একটু দাঁড়াই। ওই সময় আমরা দেখতে পাই যে ধান ক্ষেতের মাঝ দিয়ে এক বৃদ্ধ লোক আসছেন। লম্বা দাড়ি ও সাদা পাঞ্জাবি পরে আছেন তিনি। তিনি আমাদের সামনে এসে আমাদের প্রশ্ন করলেন, তোমরা কোথা থেকে এসেছো, কোথায় যাবে? আমরা বললাম আমাদের বন্ধু কায়েদের বোনের গায়ে হলুদ এসেছিলাম, আমরা বাসায় যাব, কিন্তু গাড়ি পাচ্ছি না। তিনি বললেন, এত রাতে তোমাদের বাসা থেকে বের হওয়া উচিত হয়নি, তবে গাড়ি আসছে, তোমরা তাড়াতাড়ি চলে যাও। কথা বলার সাথে সাথে আমরা কিছু বলার আগে একটা সিএনজি অটোরিকশা আমাদের সামনে এসে দাঁড়ায়। ওই বৃদ্ধ লোকটি সিএনজি ওয়ালাকে বলেন আমাদের বাসায় পৌঁছে দিয়ে আসবে। এই বলে আমাদের গাড়িতে ওঠার কথা বলেন। আমরা সিএনজি পেয়ে রীতিমতো আকাশের চাঁদ হাতে পেয়েছি ভাব নিয়ে গাড়িতে উঠি এবং ওনাকে সালাম দিয়ে বিদায় জানাই। একটা কথা বলে রাখি, আমরা কিন্তু সিএনজি ওয়ালাকে বলিনি কোথায় যাব। সিএনজিতে ওঠার পর সাধারণ সিএনজি গুলোতে যেরকম আওয়াজ থাকে, ওই সিএনজিতে তেমন কোনো শব্দ বা আওয়াজ আমরা কিছু পাইনি। আমরা তিনজন কিছু মনে করিনি এবং কিছু মনে না করেই মোবাইল ফোনে গায়ে হলুদের অনুষ্ঠানে তোলা ছবিগুলো দেখছিলাম। ছবি দেখতে দেখতে এক পর্যায়ে গাড়ি ব্রেক করলো।
আমরা অবাক হয়ে গাড়ি থেকে নেমে দেখি যে আমরা বাসার সামনে চলে এসেছি। কৌতূহল নিয়ে সিএনজি ওয়ালাকে জিজ্ঞাসা করব, আপনি আমাদের বাসার ঠিকানা জানেন কি কিভাবে, বা আপনি আমাদের চিনেন কিনা। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি যে পেছনে তাকিয়ে দেখি যে সিএনজি ওয়ালা নেই। ওই সময় আমাদের গায়ের লোমগুলো সোজা হয়ে গেল। আমাদের মনে ভয় কাজ করে। পরে আমরা ঘরে গিয়ে ঘুমিয়ে যাই। আমরা তিনজন বন্ধু ওই রাতে তিনটি অদ্ভুত জিনিস লক্ষ্য করেছি। আমরা শুধু একমাত্র ওই বৃদ্ধ লোককে আমাদের ঠিকানা বলেছি, সিএনজি ওয়ালাকে নয়। সে আমার অর্থাৎ ইমরানের বাসায় আমাদেরকে পৌঁছে দেয় এবং গাড়ি চালানোর সময় সে আমাদের সাথে কোনো কথা বলেনি এবং আমরা তার চেহারাও দেখতে পাইনি। এছাড়া বৃদ্ধ লোক গাড়ি আসার কথা বলতেই গাড়ি চলে এলো। এই বিষয়গুলো আমাদের খুব অদ্ভুত লেগেছে। আরেকটি বিষয় হচ্ছে, সাধারণ সিএনজি গুলোতে যেরকম একটা শব্দ হয়, ওই সিএনজিতে ওইরকম ধরনের কোনো শব্দ ছিল না। পরবর্তীতে আমরা তিনজন এক হুজুরের কাছে গিয়ে বিষয়টি খুলে বলি। তিনি আমাদের জানান যে ভালো একজনের সাথে তোমাদের দেখা হয়েছে, যিনি তোমাদের বিপদে সাহায্য করেছেন। এই ছিল ঘটনা এবং এই ঘটনা আমার জীবনে ঘটে যাওয়া প্রথম এবং আমি আশা করবো এটাই শেষ নয়। ওকে, সো thank you আমাদেরকে এই ঘটনাটা পাঠানোর জন্য। আমরা পরবর্তীতে আমাদের গেস্টের কাছে চলে যাব, বাট তার আগে ছোট্ট একটা ব্রেক নিয়ে আমরা ফিরে আসবো। Stay tuned Radio Foorti and don't stop the Foorti.
Bhoot FM. Haunted by Airtel.
শুনছেন সবসময় রেডিও ফুর্তি, যেমন কথা তেমন কাজ। ছোট্ট একটা ব্রেকের পরে ফিরে এলাম। চলছে Bhoot FM haunted by Airtel. আর এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু SMS চলে এসেছে। মৌরি প্রীতি আমাদের SMS করেছেন, অন্ধকার ঘরে FM শুনছেন তারা। আর অপু এবং রবিউল তারা গাজীপুর থেকে আমাদের SMS করেছেন। এছাড়াও তাইবুর আমাদের রাজশাহী থেকে SMS করেছেন এবং তিনিও একা একা রুমের ভেতরে আমাদের ভূত FM শুনছেন। শাহরিয়াজ আমাদের SMS করেছেন সাতক্ষীরা থেকে। আমাদেরকে ফাহিম ফকিরহাট থেকে SMS করেছেন। সালাউদ্দিন সুমন সাভার ক্যান্টনমেন্ট থেকে আমাদের SMS করেছেন। এছাড়াও মিল্টন নরসিংদী থেকে আমাদের SMS করেছেন। আমাদের SMS করেছেন MH Kanak Jessore polytechnic institute থেকে এবং তিনি আমাদের সাথে নতুন জয়েন করেছেন। আশা করছি এখন থেকে পেয়ে যাবো আপনাকে। Welcome to Bhoot FM এবং এখন থেকে রেগুলার আপনি চলে আসবেন আশা করবো। সৈকত আমাদের SMS করেছেন। SMS করেছেন আমাদের রিমঝিম মিরপুর থেকে। এছাড়াও তিনি বলছেন, সাকিব তুমি বাংলাদেশের গর্ব, সত্যিই তাই। আর বশির হাসান, সোহেল, আশিক, দেলোয়ার তারা আমাদের SMS করেছেন এবং ভূত FM অনেক প্রশংসা করেছেন আমাদেরকে। এছাড়াও SMS করেছেন অপটিমাস ইমা মিরপুর 11:30 থেকে আমাদের SMS করেছেন। পলি আমাদের SMS করেছেন। SMS করেছেন অনিক ফ্রম লালবাগ। এছাড়াও আমাদেরকে ইমন আমাদেরকে SMS করেছেন। SMS করেছেন দোলন ঘোড়াশাল থেকে। ম্যারি আমাদের SMS করেছেন ভূতের গলি থেকে, লাইট অফ করে তিনি ফার্স্ট ভূত FM শুনছেন। আমি আশা করব যে আপনি অনেক এনজয় করবেন। সাবরিনা আমাদের SMS করেছেন। এছাড়াও আমাদেরকে মাস্তাইন SMS করেছেন, SMS করেছেন আবিদ ময়মনসিং থেকে, অনেক ফ্রম নারায়ণগঞ্জ, রাখি সিলেট থেকে SMS করেছেন, প্রিন্স ধানমন্ডি থেকে SMS করেছেন, এছাড়াও নিলয় ও শাফিন আমাদের SMS করেছেন, ভূত fm শুনতে অনেক ভালো লাগছে জানিয়েছেন, thank you so much এত রাত পর্যন্ত আমাদের সঙ্গে আছেন। আসিফ মাহাদি আমাদের SMS করেছেন, সুমাইয়া SMS করেছেন। যারা SMS করেননি কিন্তু করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে সেলফোনের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন SHOUT shout space আপনার নাম স্পেস আপনার মেসেজ পাঠিয়ে দিন 9840 নাম্বারে। আমাদের একটা খুব স্পেশাল একজন গেস্ট আমাদের মাঝে আছেন, আমরা এখন সরাসরি তার কাছে যাব এবং তার নাম এবং পরিচয় আপনারা তার কাছ থেকে জানবেন। সো আমি আপনাকে রিকোয়েস্ট করবো আপনার নামটা বলার জন্য এবং আপনার পরিচয়টা দেওয়ার জন্য।
আমার নাম আইনুল আবেদিন, আমি থাকি আমেরিকাতে।
ওকে, সো আমরা তার মানে আজকে যে ঘটনাগুলো শুনছি সেগুলো আমেরিকাতেই ঘটেছে ঘটনাগুলো, রাইট?
জি, ভূতের তো নির্দিষ্ট কোনো জায়গা নেই, তারা সব জায়গায় যায়, আমেরিকাতেও যায়, এখানেও থাকে।
সত্যি?
তো আমি আমেরিকা থেকে এসছি আমাদের বাংলাদেশে খেলা দেখার জন্য গতকাল।
জি,
তো আমার ভাইদের সঙ্গে আমরা ডিনার করছিলাম, আজিজুল আবেদিন, ফয়জুল আবেদিন, নিয়াজ পীর এন্ড বাজলে মুর্শেদ, আমরা সব একসঙ্গে ডিনার করছিলাম। তখন ওরা বলল আমাকে ভূতের FM এর কথা। তো এত পপুলার আপনাদের অনুষ্ঠান, এর জন্য আমি এখানে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমার experience।
thank you so much, you have come all the way.
Thank you.
<laughs> Okay, so আমরা চলে যাই সরাসরি ঘটনায়।
ঘটনা বাট 1996 এর দিকে আমি একটা স্টোন মাউন্টেন জর্জিয়াতে একটা বাড়িতে আমি যাই, মুভ ইন করি আমার ফ্যামিলি নিয়ে। ওখানে যাওয়ার পরে আমার বাচ্চারা যখন স্কুলে যায় তখন আমার ওয়াইফকে স্কুলের ফ্রেন্ডসদের ওদের বাপ মারা আমার ওয়াইফকে জিজ্ঞেস করে তোমরা কোন বাসায় উঠেছো? তখন আমার ওয়াইফ বলল যে ওই বাড়িতে আমরা, ওই সাদা বড় বাড়িতে আমরা উঠেছি। তখন ওরা বলল যে তোমরা কি ওই সেই ভূতের বাড়িতে, হন্টের বাড়িতে উঠেছো? তখন ওরা সবাই হাসলো, কিন্তু আমার ওয়াইফ আমাকে বাসায় এসে বলল যে ওরা সবাই কমেন্ট করেছে যে আমরা সেই ভূতের বাড়িতে উঠেছে নাকি, তো কি কারণে? তো জিজ্ঞাসাবাদ এদিক ওদিক করার পরে শুনলাম যে ওখানে কোনোদিন কেউ থাকেনি, আশেপাশে যত মানুষ 4-5 বছর ছিল ওখানে, তারা কখনো কোনো মানুষকে দেখেনি ওখানে, শুধু দেখেছে ইউ হল, একটা ট্রাক মাঝে মাঝে আসে এবং একদিনের মতন থাকে এবং চলে যায়, কিন্তু কোনো মানুষই ওখানে থাকে না। যাই হোক, তো আমরা থাকলাম ওখানে। হঠাৎ হঠাৎ রাত্রেবেলা ঘটনা এমন ঘটেছে যে আপনার সকালবেলা বা রাত্রেবেলা আপনার উপরতলা শাওয়ার অন হয়ে যায়, বাথরুমের শাওয়ার, বাথরুমের লাইট অন হয়ে যায়, এরকম হয়। এবং আমি আমার ওয়াইফের সঙ্গে ডিসকাস করি এমন কেন হয়। আমার ওয়াইফ আমাকে সান্ত্বনা দেয় যে হয়তো কিছু একটা ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট আছে কিংবা কিছু। এমনও হয়েছে যে আমাদের ওটা সামনের দরজা খুলে যায় রাত্র 2টোর দিকে, হঠাৎ অন্ধকার রাত্র, হেভি দরজা, আপনার ডাবল ডোর, ওটা খুলে গেল, কিন্তু অ্যালার্ম বাজলো না, কিছুই হলো না। এমনও হয়েছে, তখন আমার গা শিরশির করে ওঠে। আমার ওয়াইফকে জিজ্ঞেস করি কেন এমন হলো। তো এমন দিনের পর দিন এভাবে যায়। এমনও হয়েছে যে গ্যারাজের দরজা আপনার নিজে নিজেই খুলে যায়, কোনো ই করা হয় না, আপনার রিমোট কন্ট্রোল আমি করি না। রাত্রেবেলা হঠাৎ বাচ্চারা বাসায়, আমার ওয়াইফ বলে যে হয়তো বাচ্চারা করেছে, কিন্তু এমন হয় দিনের পর দিন এমন ঘটনা ঘটছে। আপনার 31st নাইটে আমরা যখন আমাদের মানে সাংঘাতিক ঘটনা, আমরা ভয় পেয়ে যাই যে আমরা সবাই বাইরে গেলাম, আমি আমার ওয়াইফ বাইরে, বাচ্চারা বাসায়, ওরা ঘুমাচ্ছিল। তো আমরা একটু বেশি রাতে করে বাসায় ফিরেছি। তখন যখন আমরা বাসায় ফিরি তখন বাইরে স্নো হচ্ছিল। সেই স্নোর ভিতরে আমার ওয়াইফ ড্রাইভ করছিল। বাসার গেটের দিকে যখন সে ড্রাইভ করে আসছে, তখন হঠাৎ দেখে যে আমি দেখি যে একটা লোক খালি পায়ে স্নোয়ের উপর দিয়ে হেঁটে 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 এক স্পিড, কোনো ই নেই যে স্নো পড়ছে কিংবা কিছু, কোনো তাড়াহুড়ো নেই, হেঁটে হেঁটে আমার গেটের উল্টো দিকে চলে যাচ্ছে। আমার মনে হলো যে আমার বাসার দিকে চলে যাচ্ছে। তখন আমার ওয়াইফ সাথে সাথে গাড়িটা টার্ন করলো, টার্ন করে ওই লোকটাকে ফলো করার জন্য চেষ্টা করলো। কিন্তু আমি এর মুহূর্তে আমি আমার ওয়াইফকে জিজ্ঞেস করিনি সে কিছু দেখেছি কিনা। আমি এখন তাকে জিজ্ঞেস করলাম যে সে গাড়িটা টার্ন করার পরে যে তুমি কি, আমি যা দেখেছি তুমি কি তাই দেখেছো নাকি? সে আমাকে বলল যে তুমি কি দেখেছো একটা লোক 6 feet tall, check check shirt পরা, খালি পায়ে শর্টস পরে স্নোর উপর দিয়ে হেঁটে যাচ্ছিল আমার বাসার উল্টো দিক থেকে। আমি বললাম যে হ্যাঁ, আমি তো তাই দেখেছি। কিন্তু আমরা দুজন ওই লোকটাকে ফলো করার চেষ্টা করলাম, কিন্তু নিমেষের ভিতরে লোকটা আর কোথাও নাই হয়ে গেল।
আচ্ছা।
তারপরে আমি যত সূরা পারি আমার মনে মনে গা সব শিরশির করে উঠল। তখন আমরা আল্লাহর নাম নিয়ে বাসার ভিতরে আসলাম, বাচ্চারা সব সেফ। কিন্তু সেদিন থেকে আমার ভয় ঢুকে গেল। প্রত্যেকদিন বাসার থেকে যখন বের হই, দোয়া দরুদ পড়ে বের হই। এরপরে আপনার যখন ওয়েদার যখন চেঞ্জ হলো, আমি এক রাত্রেবেলা আমি বাইরে আপনার সন্ধ্যার সময় আমি আমার ওয়াইফ বাচ্চারা বাইরে সব ক্লিন করছি, স্নো হয়ে গেছে, সব পাতা টাতা সব ক্লিন করছি। হঠাৎ দেখি যে ভিতর থেকে আগুন চলে যাচ্ছে, আগুন জ্বলছে কিচেন থেকে। ওটা দেখে আমি দৌড়ে বাসার ভিতরে আসলাম, আমার ওয়াইফ আসলো। তখন দেখলাম যে আমার স্টোভ অন ছিল। এখন আমি অন করে রেখেছি না এমনি অন হয়েছে অথবা কেউ আমাকে ভুলিয়ে দিয়েছে আমি তা জানি না। কিন্তু এমন হলো যে আপনার স্টোভের উপরে মাইক্রোওয়েভ ছিল, মাইক্রোওয়েভটা বার্স্ট হলো, মাইক্রোওয়েভের উপরে যে আপনার বোতল টোতল ছিল ওগুলো সব বার্স্ট হলো, তেলের বোতল। কিন্তু আগুন কোনোভাবেই কন্ট্রোলে আনতে পারলাম না। 911 ইতিমধ্যে ডাকা হলো, ওরা আসলো, বেশ কিছু ফায়ার ট্রাক আসলো, 6-7টা, এসে সারা রাত ওরা ই করলো, নিভাতে চেষ্টা করলো, নিভালো, everything was under control, but আমাদের বাসা থেকে বের হয়ে যাওয়া লাগলো। তখন এটা জানি না যে ওখানে অনেকেই বলে যে ওখানে কিছু একটা ছিল যারা আমাদের আর ওখানে welcome করছিল না, বের করে আমাদের বের হতে হলো।
আচ্ছা, আমরা নিশ্চয়ই আরো ঘটনা আছে আপনার কাছে, তো আমরা সেই ঘটনা শোনার আগে আরেকটা ঘটনা শুনে আসবো। আমাদের আরো একজন গেস্ট রয়েছেন, তার আগে কিছু SMS পড়ে ফেলতে চাই। আমাদেরকে ডিজে ইমতি SMS করেছেন, এবং এছাড়াও সাগর SMS করেছেন, সাগর আকাশ খুলনা থেকে। আমাদের KM Mamun SMS করেছেন, SMS করেছেন তন্ময় রাজশাহী থেকে, চিটাগং থেকে আমাদের SMS করেছেন, ওয়াসি আমাদের SMS করেছেন, অভি সুমিত আমাদের SMS করেছেন, SMS করেছেন নাইম, এছাড়াও শাম্মী গুলশান থেকে আমাদের SMS করেছেন, লাইট অফ করে তারা শুনছেন ফ্রেন্ডরা মিলে সবাই। আসলাম আমাদের SMS করেছেন, লাবণ্য আমাদের SMS করেছেন। চমৎকার একটা ঘটনা শুনলাম আমরা এতক্ষণ, এবং এরপরে আমরা আরো একটা ঘটনায় যাব, তারপরে আমরা আবারও ফিরে আসবো আমাদের প্রথম গেস্টের কাছে। সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমরা শুরু করি শামীম ভাইয়ের একটা ঘটনা দিয়ে। শামীম ভাই এর আগেও এসেছিলেন, আজকে আবার তাকে রিকোয়েস্ট করে আমি আবার নিয়ে এসেছি নতুন একটা ঘটনা শোনানোর জন্য।
হ্যালো লিসনার, আমি শামীম এসেছি মোহাম্মদপুর থেকে, জাপান গার্ডেন সিটি থেকে। তো thanks Rasel ভাই। তো আমার ছোট মেয়ে ইয়ারা আজকেও শুনছে, আমার ওয়াইফ তাপসী শুনছে, thanks. তো ঘটনাটা ঘটেছিল আমার মায়ের সাথে, যেটা আমার আম্মা বা আমাদের ফ্যামিলির একটা বড় ধরনের ঘটনা, যেটা কখনো আমরা ওইভাবে শেয়ার করা হয়নি কারোর সাথে, বাট আমরা সবাই জানি ব্যাপারটা। তো এটা ঘটনা ঘটেছিল 1976-7 এর দিকে, তখন আমরা বেশ ছোট।
আচ্ছা।
তো আব্বা সরকারি চাকরির সুবাদে আব্বা মোহনগঞ্জ নামে একটা জায়গা ছিলেন, নেত্রকোনা ডিস্ট্রিক্টে। তো সেখানে উপজেলা কোয়ার্টারে স্পেস ছিল না বলে আমরা একটা ছোট অন্য একটা বাসায় আমরা ভাড়া থাকতে উঠতে হয়েছিল, যেহেতু বাসায় কোয়ার্টারের জায়গা ছিল না। তো আমি লিসেনারদেরকে বলবো একটু জাস্ট কল্পনা করার জন্য যে আমার বাসার পরিবেশটা কেমন একটু বোঝানোর জন্য, সেটা হচ্ছে যে একটা ছোট্ট রাস্তা ছিল, ছোট একটা বাসা, বাসাটা হচ্ছে টিন শেডের বাসা ছিল। তো বাসাটা তিনটা রুম ছিল ভেতরে, আর পেছনে একটা ছোট্ট খাল আর একটা ছোট জঙ্গলের মতো। তো আশেপাশে কোনো ঘরবাড়ি ছিল না। তো আমার আব্বার একবার ট্রেনিং পারপাসে যেতে হয়েছিল চিটাগংয়ে, 5-6 দিনের ট্রেনিং এ। তো যখন ট্রেনিং এ যাবে তখন আমাদের মোহনগঞ্জে একজন ভদ্র মহিলা ছিলেন, ওনার নাম হচ্ছে মনু, আমরা মনু খালা ডাকতাম, আমাদের দূর সম্পর্কে উনি খালা হন আর কি। তো আব্বা বলেছিল যে মনু, আমি তো চলে যাচ্ছি 4-5 দিনের জন্য, তুই তোর ভাবির সাথে থাকিস, এই কয়েকটা দিন তুই থাকিস, তো তুই থাকতে ভালো হবে। তো যেদিন আব্বা চলে যায় ট্রেনিং এ, সেদিন মনু খালা সকালবেলা এসেছিলেন বাসায়।
সারাদিন আমাদের সাথে থেকে দুপুরে খেয়ে দিয়ে, তো দুপুর বিকাল দিকে বললো, ভাবি আমি একটু যাই, বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে গুজগাছ করে আমি রাত্রেবেলা চলে আসবো, কোনো সমস্যা না, আপনি টেনশন করেন না, চলে আসবো, আমি ঠিক সময় চলে আসবো। তো সময়টা ছিল বর্ষার মাঝামাঝি সময়, সারাদিন একটু মানে বৃষ্টি হচ্ছিল এবং সন্ধ্যা দিকে বেশ ভালো ভালো একটা ভারী বৃষ্টি হয়ে গেছে। তো যেটা হয়েছিল যে 8টা 9টা বাজে, তখন বৃষ্টি একটু কম, বাট বাইরে মানে মানে বিদ্যুৎ চমকাচ্ছিল প্রচুর এবং একটু শোঁ শোঁ বাতাস বচ্ছিল। তো যেটা হয়েছে, আমার আম্মা, আমরা ছোট ছিলাম, আমার আম্মার বয়স ছিল বোধহয় 4 বছর, আর আমার বোনের বয়স ছিল 7 বছরের মতো।
ওকে,
তো আম্মা 10:30টার দিকে খেয়ে দিয়ে, রাত্রে 10:30টার দিকে খেয়ে দিয়ে মোটামুটি ঘুমের একটা প্রিপারেশন নিচ্ছিল, হয়তো ধরে নিচ্ছিল যে মনুখালা হয়তো আসবে না, কারণ যেহেতু রাত্র 10:30 বেজে গেছে, মনুখালা হয়তো রাত্রে আসবে না। তো আম্মা যেটা বললো, রাত্রে 11টার দিকে হঠাৎ করে দরজা করার নাড়ার শব্দ। তো আম্মা মোটামুটি একটা অনেকটা আনন্দ প্লাস অনেকটা রাগের ইয়েতে গেল যে এত দেরি করে আসে, ওকে বললাম যে 8টার দিকে চলে আসতে বা রাতে চলে আসতে, এত রাত্রেবেলা আসছে। তো আম্মা আস্তে আস্তে গেল, তখন হারিকেন ছিল, হারিকেনের আলোটা একটু বাড়িয়ে দিয়ে আম্মা মাঝখানে ঘর একটা ছিল, মাঝখানে ঘরটা ফাঁকা ছিল, একটা এন্ট্রেন্স ছিল একটাই, ড্রয়িং রুম দিয়ে ঢুকতে হতো, একটাই দরজা ছিল, সেখানে গেল আম্মা দরজাটা খুলতে। বাট মজার ব্যাপার হচ্ছে যে আম্মা যখন দরজাটা খুললো, খোলার পরে দেখা যাচ্ছে যে বাইরে কেউ নেই, কেউই নেই। তো আম্মা ভাবলো যে ঠিক আছে, এটা হতে পারে, আমি হয়তো ভুল শুনেছি, তাও হতে পারে, আমি হয়তো বাইরে বাতাস হচ্ছে, কড়া নাড়ার শব্দ হচ্ছে, আমি শুনছি, সেটা ভুল হতে পারে। তো আম্মা আবার চলে আসলো, চলে এসে আবার মাঝখানে ঘর আসা পর্যন্ত, আসার সময় আবার সেই কড়া নাড়ছে, এবং তখন স্পষ্ট আমার আম্মা শুনতে পেল যে আপা আপনি দরজাটা খুললেন না তো আমি এসেছি। তো তখন আম্মা মোটামুটি কনফার্ম হয়ে গেল যে হ্যাঁ, মনুখালা চলে আসছে। তখন মোটামুটি বেশ একটা আনন্দ নিয়ে এবং আরো মানে আরেকটু রাগ নিয়ে যাচ্ছে যে কি ব্যাপার আমার সাথে ফান করছে এত রাত্রেবেলা, বৃষ্টি বাদলের দিন, মানে সে আমার সাথে ফান করছে। তো আম্মা গেল। তো অদ্ভুত ব্যাপার হচ্ছে এবারও কেউ নেই, বাইরে কেউই নেই। তো আম্মা ভাবলো ঠিক আছে, মনু হয়তো, আমার মনু খালা হয়তো তার সাথে ফান করছে, ঠিক আছে একটু দেখি ব্যাপারটা কি। তো আমার দরজাটা খোলার পর আম্মা ছোট একটা বারান্দা মতো ছিল, বারান্দায় জাস্ট পাড়া যখন পা দিচ্ছিল ঠিক তখনই একটা হালকা গরম একটা বাতাসের মতো মনে হচ্ছে যে ওনাকে বেদ করে দিয়ে ভেতরে যাচ্ছে, একটা বাতাস ভেতরে ঢুকে গেল। তো আমার আম্মা আসলে এই ব্যাপারটা যখন শেয়ার করে তখন আমার আম্মা মানে অস্থির হয়ে যায় ব্যাপারটা বলার সময় যে কিরকম একটা পরিস্থিতি হতে পারে। লিসেনাররা হয়তো মানে অনুমান করতে পারবেন যে আমরা দুইটা ছোট্ট ভাই বোন শুয়ে আছি আর রাত্রে 11:30, 11টার দিক, 11:30টার দিকে এরকম একটা ঘটনা ঘটছে, কেউ নেই আশেপাশে। আর আমাদের আশেপাশে খুব একটা ওরকম ঘরবাড়ি ছিল না যে মানে লোকালয় কম ছিল, যে কথা হচ্ছে লোকালয় কম ছিল। তো আম্মা মোটামুটি খুব মানে শক্ত হয়ে গেল যে কি ঘটনাটা কি, আমি কি দেখলাম, আমি ঠিক আছে করোনা শুনলাম সেটা হয়তো ভুল হতে পারে, বাট আমি যে স্পষ্ট শুনলাম মনু বললো যে আপা দরজাটা খুলেন, আমি তো এসেছি।
তো আম্মা খুব কষ্ট করে করা আবার দরজা লাগিয়ে দিয়ে খুব খুব ভয় পেয়ে মাঝখান ঘর পর্যন্ত আসলো। মোটামুটি তখনও ভয় কাজ করি উনি ঘরের দিকে আসছে, যেহেতু উনি ভাবলো যে না, উনি আর ডোর খুলবেন না। তো রাসেল ভাই, ঘটনাটা এখানে শেষ হয়ে যেতে পারতো, কিন্তু এরপরে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনাটার জন্য আমার আম্মা খুব সাফার করেছে। ইভেন এটাই হচ্ছে সবচেয়ে মানে ভয়ঙ্কর ব্যাপার। আমার আম্মা যখন আমাদের বেডে গেল, আমরা যে বেডে শুয়েছিলাম, আমার আম্মা, আমি, আমার বড় বোন শুয়েছিলাম, ঠিক আম্মা গিয়ে দেখে আমরা দুইজন, আমার দুই ভাই বোন শুয়ে আছি এবং একটা বুড়ো টাইপের মহিলা আমরা দুই ভাই বোনের দিকে তাকিয়ে আছে, ঠিক উবু হয়ে বসে আমার দুই ভাই বোনের দিকে তাকিয়ে আছে।
ওই রুমটাতে গেলেন আর কি। আচ্ছা,
আম্মা তার দিকে তাকাতে আমার আম্মার দিকে সে বড় বড় চোখ দিয়ে তাকালো। তো এরপর আমার আম্মা সেন্স ছিল না, সাথে সাথে ইনস্ট্যান্ট সে পড়ে গেছে। পরের দিন 10:30 11টার দিকে যখন সেন্স এসছে তখন মনু খালা ছিল, আশেপাশে দু একজন ভদ্রমহিলা ছিল, ওনারা এসছিলেন। তো ব্যাপারটা শেয়ার করলো তাদের সাথে, এরকম একটা ঘটনা ঘটেছিল। তো মনু খালা বললো যে, আম্মা বললো যে আমি এই দৃশ্য দেখার পর আমি এখানে পড়ে গেছি, এরপর আমি কিছু বলতে পারি না। বলবে যে ভাবি তোমাকে তো আমি এখানে পাইনি, তোমাকে পেয়েছিলাম আমি বিছানায়, তুমি তো এখানে ছিল। আমি এখানে ছিলাম না, আমি বিছানায় ছিলাম না, আমি এখানে পড়ে গেছি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমরা পরে বাসাটা চেঞ্জ করতে বাধ্য হয়েছি, আমার আব্বা চেঞ্জ করে ফেলেছে, যেভাবে অন্য একটা বাসায় উঠেছিলাম। তো আব্বা ব্যাপারটা আসলে কারোর সাথে শেয়ার করেনি যে বাসাটা 100% হন্টেড, এই বাসায় কেউ থাকে না, নর্মালি কেউ থাকে না। ইভেন 7টা 8টার সময় যখনই কেউ এদিক দিয়ে যায়, হয়তো ভেতরে কান্নার আওয়াজ পায়, হয়তো আলোর ঝলকানি দেখে বা কিছু একটা দেখে, বাট এই বাসায় কেউ থাকে না। তো এরকম একটা সিচুয়েশন আমার আম্মা শেয়ার করতে যাচ্ছিল, বাট ওনার পক্ষে আসা সম্ভব হয়নি।
okay
বাট এই যে আমার আম্মা জীবনে মানে অনেক বড় একটা ঘটনা এটা ছিল।
okay, thank you so much Shamim. আমরা আবারও আপনার কাছে আসবো। এর মধ্যে আমি দেখতে পাচ্ছি যে বেশ কিছু SMS চলে এসেছে আমাদেরকে। মামদো ভূত যশোর থেকে SMS করেছেন, ফ্রেন্ডরা মিলে তারা ভূত fm শুনছেন। ডিজে নীরব আমাদের SMS করেছেন মিরপুর থেকে এবং তিনি বলছেন যে আজকের গল্পগুলো অনেক ভালো। আমি বলবো যে এখানে একটা কারেকশন আছে, এটা গল্প না, এগুলো সব ঘটনা। আমরা যেগুলো শুনছি সেগুলো কিন্তু প্রত্যেকটাই ঘটনা। আমাদেরকে লিখেছেন প্রান্ত ব্রাহ্মণবাড়িয়া থেকে এবং তিনি বলেছেন যে how you, আমি সবসময় ভালো এবং সবসময় ভালোর দলে, এবং তারা সব বন্ধুরা মিলে মজা করে ভূত fm শুনছেন। আমাদেরকে অনন্য SMS করেছেন ফ্রম গাজীপুর এবং তিনি বলছেন যে ভূত fm অনেক ভালো হচ্ছে। এবং আমাকে SMS করেছেন মৃদুলা, তারপরে শাহিল নিপা, তারা সবাই ভূত fm শুনছেন। এছাড়াও ভূত fm যারা SMS করেছেন তারা হচ্ছেন জেনি, রুমি, তারপরে অরমা, অমরা, নুপুর আমাদের SMS করেছেন, ফয়েজ সিলেট থেকে SMS করেছেন, SMS করেছেন কিং, তিনি তার ছোট ভাই মন্টি প্রথম ভূত fm শুনছেন। Welcome to Bhoot FM. আশা করছি এখন থেকে রেগুলার আপনাদের পেয়ে যাবো। অনিক আমাদেরকে SMS করেছেন আজিমপুর থেকে, এছাড়াও গ্লোরি ফ্রম সিলেট, রনি চিটাগং থেকে SMS করেছেন আমাদেরকে SMS করেছেন। এছাড়াও আমাদেরকে ময়মনসিং থেকে মিম, এছাড়াও আরো অনেকেই। যারা SMS পাঠাতে চান তারা বলবো যে এয়ারটেল নাম্বার থেকে বা অন্য যে কোনো নাম্বার থেকে টাইপ করুন SHOUT shout space আপনার নাম স্পেস আপনার মেসেজ পাঠিয়ে দিন 9840 নাম্বারে। আমরা চলে যাব আবারও আমাদের গেস্ট, প্রথম গেস্ট যিনি ছিলেন মিস্টার আইনুল আবেদিন, তার কাছে, এবং তার আরো কিছু ঘটনা আছে, আমি তাকে রিকোয়েস্ট করছি যে নেক্সট ঘটনাগুলো শোনাতে আমাদেরকে। তো এখন আবারও আমরা যাচ্ছি আইনুল আবেদিনের কাছে, মিস্টার আইনুল আবেদিন।
অনেক ধন্যবাদ আমাকে আবার চান্স দেওয়ার জন্য। আমার জীবনে অনেক ঘটনাই ঘটেছে। আমরা যখন ছোটবেলায় আমরা বেলি রোডে থাকতাম, তখনও এমন ঘটনা ঘটেছে যে আব্বা খুব রিলিজিয়াস সবসময়, আব্বা বাথরুম থেকে নামাজ পড়ার জন্য, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আব্বা বাথরুম থেকে এক সময় আসেন, বের হয়ে আসেন অনেক রাত্রে, ভোর রাত্রে অবভিয়াসলি তাহাজ্জুদের নামাজ। তখন আম্মা আমাদের রুমে ছিলেন, আম্মা দেখে যে আব্বা আসছে বাথরুম থেকে নামাজের রুমের দিকে যাচ্ছেন। তখন আম্মা সোজা বেডরুমের, আম্মাদের বেডরুমে গেলেন, গিয়ে দেখেন যে আব্বা ওই রুমে, বেডরুমে আব্বা শুয়ে আছেন। তখন আম্মা অত্যন্ত ভয় পেয়ে আম্মা ডেফিনেটলি যে নামাজ পড়ছেন তার ওখানে যাচ্ছেন। আম্মা দৌড়ে দৌড়ে ওই নামাজের রুমে গিয়ে দেখে যে না, আব্বা ওখানে নেই। তখন আম্মা বুঝলেন যে না, যে বেডরুমে যে সেই আসল মানুষ। তখন আব্বা ওখানে, আবার আম্মা ওখানে চলে গেলেন। তো এরকম ঘটনা ঘটেছে। আমার যে স্টোন মাউন্টেনের যে ঘটনা আমি একটু আগে বললাম, সেখানে আমার এখনো যখন আমার মনে পড়ে আমার খুবই ভয় লাগে এবং আমার শরীর শিউরে ওঠে যখন চিন্তা করি যে আমার বাচ্চাদের কিছুই হয়নি। এটা আমরা ভূত বিশ্বাস করি এবং ভূতের যে কোনো লিমিট নেই সেটাও আমরা জানি, এবং ভালো ভূত, খারাপ ভূত, সব রকমের ভূত আছে এবং ডেফিনেটলি ভূতের ওই জায়গাটা দরকার ছিল, এই কারণে আমাদের ভালোভাবেই ওখান থেকে বিদায় দিয়েছেন এবং আমার ওই সম্বন্ধে আর কোনো রিগ্রেটস নেই। কিন্তু ওই বাড়িতে এমন কি ছিলেন যে একটা আমি আগে বলতে ভুলে গেছি, আমাদের বাড়ির যে প্রান্তরে একটা ট্রেলার ছিল, সেই ট্রেলারে নাকি আগের আমলে অনেক আগে আপনার স্লেভ থাকতো এবং ওদের টর্চার করা হতো।
আচ্ছা,
তো এমন একটা কিছু হতে পারে, ওটার সাথে কানেকশন থাকতে পারে আমার আগের ঘটনাটা।
ওকে, সো আরো কিছু ঘটনা নিশ্চয়ই আছে, সেই ঘটনাগুলো আমরা একে একে তাহলে শুনে যাই আপনার কাছ থেকে।
মনু মামা আমার ঝিনাইদহ ক্যাডেট কলেজের প্রফেসর ছিলেন, প্রিন্সিপাল ছিলেন এক সময়। তো ওনারও অনেক কাহিনী, ওনার অনেক এমপ্লয়িরা অনেক কিছুই বলেছেন, অনেক কিছুই হয়েছে। ওরা এক সময় ওনার এমপ্লয়িরা এক জায়গায় সব গেট টুগেদার করতেন এবং ওখানে একটা বট গাছ ছিল। ওনাদের একজনের বাসায় ফেরার পথে একটা বট গাছ ছিল এবং বলা হতো যে ওই বট গাছের আশেপাশেই অনেক কিছু, অনেক অ্যাক্টিভিটিস হতো। তো রাত্রেবেলা উনি যখন আসতেন ওখান থেকে, ওই ভদ্রলোক, ওনার যে এমপ্লয়ি, উনি আসার সময় ওই বট গাছের তলা থেকে যখন আসতেন, একদিন খুব পাতা পড়লো ওনার গায়ের উপরে। তো এরকম একটা ঘটনা যে পরে ওনার খুব অসুস্থ হয়ে গেছিলেন উনি, আমি শুনেছি, কিন্তু এটা আমার এখন ঠিক মনে পড়ছে না। আমি এটা পরে আবার রিইউনাইট করবো।
ওকে ফাইন, তাহলে আমরা একটা ছোট্ট ব্রেক নিয়ে আসবো এবং তারপরে আমরা আবার ফিরে আসবো। তনয় আমাদের SMS করছেন, SMS করছেন মাসুম, এছাড়াও আমাদের SMS করছেন নাইম পোস্তগোলা থেকে, আমাদেরকে মোহাম্মদ নাজমুল।